কি হয়েছে মোটা, পালিয়ে আয়। কি হলো? মারপিট কর, ঝগড়া কেন? ঝগড়া কিসের জন্যে? কিসের জন্য ঝগড়া? চলে এসো। চলো, হয়েছে, হয়েছে, খুব ঝগড়া হয়েছে, খুব ঝগড়া হয়েছে। এইদিকে চলো, এইদিকে এসো, এইদিকে, এইদিকে রোদ আছে, পালিয়ে এসো। ছাদে কি করবি? হলো দেখা, দেখে চলো একবার করে যা। ওইদিকে চাপো, ওইদিকে দেখে নাও একবার, ওইদিকে দেখে নাও, ওইদিকে দেখে নাও। হয়েছে? রোদ, ছাদে আর থাকবে না রোদ। এখন আমি মোচা রান্না করব। দেখুন, আমি মোচাগুলো, এই ডাঁটগুলো না বের করিনি, তো শক্ত শক্ত হয়ে এগুলো সিদ্ধ হয়নি, দেশলাই কাঠির মতো শক্ত শক্ত হয়ে গেছে। নরম ছিল কাঁচা অবস্থায়, সিদ্ধ করার পরে তো কাঠি কাঠি হয়ে গেছে, সব বেছে ফেললাম। আজকে আমি ভেবেছিলাম সব প্রেসারে সিদ্ধ হয়ে যাবে, তো হয়নি, কিন্তু আমি সব বাছলাম, দেরি হয়ে গেল। তো রেগুলার মশলা, ধনে জিরে, আদা, রসুন তো দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার সঙ্গে। তারপর হলুদ লবণ দিয়ে দেবো। মশলাটা কষবো, তারপরে এটা মোচা এটা দিয়ে দেবো। তো ওই দেখো দু একটা কাঠির মতো হয়ে গেছে, সিদ্ধ হওয়ার পর আরও শক্ত শক্ত হয়ে গেল। এগুলো কোনোদিনই সিদ্ধ হবে না, আমার জানা ছিল না। এখন আমি মোচা সেদ্ধটা আধা, মশলাটা আধা কষা হয়ে গেল। আধা কষা হয়ে যাওয়ার পরে আমি এটা দিয়ে দিচ্ছি এখন মোচা সেদ্ধটা। একটু জল দেবো, মশলাটা যেহেতু কষা হয়ে গেছে অর্ধেক। কষানোর পরে আসছি আবার। মোচা সেদ্ধ করার আগে আমি আলু ভাজা করে রেখেছি, এরকম দেবো ওর মধ্যে। তো লবণ দিয়েছি, এখন চিনি দিয়ে দিই, একটু পরে দেবো। দেখুন আমার মোচাটা কষানো হয়ে গেল, আধা মশলা কষা হয়েছে, তখন আমি মোচা সেদ্ধটা দিয়ে দিচ্ছি। এখন আমি 1 চামচ ঘি দিয়ে দেবো, বাড়ির তৈরি ঘি, আর একটু গরম মশলা গুঁড়ো। বেশি দেবো না, কারণ জয়িত্রী আছে, খুব স্ট্রং জয়িত্রী, তো ওই জন্যে অল্প দিলাম জয়িত্রী, এলাচ আর দারচিনি দিয়েছি, গরম মশলা। এটা আর একবার ভালো করে একদম কষিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে রান্না, আর জল দেবো না। শুকনো শুকনো হয়ে এসছে। দেখুন আমার রান্নাটা হয়ে গেল। আমি এখন শ্বশুরবাড়ি যাচ্ছি, এই শ্বশুরকে ওষুধ দিতে যাচ্ছি। এই দেখুন আমার ভাটু কি করছে দেখুন। ভাটু, ঘর ঢুকে যাও, এসো ভাটু, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। আজ এত ভিড় কেন? শনিবার বলে নাকি? তারাপীঠ যাচ্ছি, তারাপীঠ ঢুকে পড়লাম। দেখুন তারাপীঠের ভিড় কত দেখুন। আজ হরিশ্চন্দ্রপুরের ভিড় দেখুন।
আজ বীরচন্দ্রপুরে ভিড় দেখুন, তারাপীঠ থেকে সব বীরচন্দ্রপুর ঘুরতে এসছে। আজ বীরচন্দ্রপুরে চরম ভিড়। এই দেখুন আমার শ্বশুর দাঁড়িয়ে আছে, মরের বাবা। এই যে। কেমন আছেন? আচ্ছা, এই যে দাও।
তুমি ঘুরিয়ে নাও, পেছনে দাঁড়াবো না, পালিয়ে যাবো না।
নাকে টুড়ি পরানো আছে কেন এর?
হ্যাঁ?
নাকে?
নাকে?
হ্যাঁ।
ওই দড়ি ছেড়ে তো নানান তাল দড়ি ছেড়ে, দড়ি খোলে, সব বিদ্যা অপার বিদ্যা।
ও।
দড়িতে মুখে করে আবার খুবই শুদ্ধ।
ওই ঘুষাবি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ঘুষাবি কি? ঘুষাবা নাকি? আলে বাবা, লে, লে, বলে, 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 ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয়। Two, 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 two. না, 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 না। যা, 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 যা। বাবরি, বাবরি, ঘুষি দিচ্ছে গো, ঘুষি দিচ্ছে গো। <laughs> পাতাতে কি হয়েছে? পোকা নড়েছে নাকি? পোকা, পোকা নড়েছে। ওরে বাবারে, ওরে সোনা, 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 সোনা। এই যে সবাই।
এটা তোমাদের ব্যাগ ছিল বোধহয় নাকি আগে?
না, হ্যাঁ, হ্যাঁ, ব্যাগ, টিফিন কৌটো।
এটা ছিল বোধহয়।
ওই হ্যাঁ, হ্যাঁ, সবাই ভালো আছে।
ভরা আছে নাকি এতে?
হ্যাঁ, হ্যাঁ, প্রেসক্রিপশন তোমাকে বার করে রাখতে বললাম যে।
ব্যাংকের এক্সামগুলোতে তো
এখন চা পর্ব চলছে, চা খেয়েই আমরা বিদায় নেবো। দিয়ে ননদের বাড়ি যাবো, ওখানে একটা দেওরের বাড়ি থেকে ঘুরে এলাম।
ইংলিশে লিখে আসতে আমাকে।
ও, আমি ভিডিও করতে ভুলে গেলাম ওদের বাড়ি।
এখন বেশিরভাগ সব অবজেক্টিভ হয়ে গেছে।
হ্যাঁ।
আমরা এখানে চিকেন রোল নিতে ঢুকেছি, দেখে দিন একবার বীরচন্দ্রপুরের চিকেন রোল। একটু ভালো করে দেখে নিই। কটা করে দিই একটু। বীরচন্দ্রপুরের এখানে চিকেন রোল নিতে ঢুকলাম, এই দেখুন চিকেন রোল বানাচ্ছে।
JUTHIS VILLA, Juthika, ছোট হাটের জুথিকা, জুথিকা সাহা।
ফেসবুকে,
ইউটিউব, ফেসবুক, জুথিকা সাহা 332। সাবস্ক্রাইব করবে, হ্যাঁ ভাই,
দাঁড়া, আমি এক্ষুনি সার্চ করে ফেস পাই।
সাবস্ক্রাইব করে দেবে কিন্তু ভাই, লাইক করবে,
লাইক, ফলো, কমেন্ট সব।
বেশ, ঠিক আছে।
কি নাম বললেন?
Juthika Saha 332 code number.
Deepika,
Juthika, JUTHIK, ছোট হাতে লিখবে, দিয়ে 332 code number.
H Juthika
IKA, Saha.
Saha, Saha SHA।
হ্যাঁ, SHA। Tarapith আমরা ঢুকে গেলাম, বাড়ি যাচ্ছি এবার। তারাপীঠের সিনটা, রাতের সিনটা দেখে নিন একবার। রাতের সিন তারাপীঠে। এখন বাজে 7:30, তারাপীঠে 7:30 সিনটা একবার দেখে নিন। এখন 8টা বাজে, 7:30 না 8টা বাজে, 8টার সিন তারাপীঠে দেখে নিন, রাত 8টার। এখন বাজে রাত 8টার। এই দেখুন, এইটা এই দিক দিয়ে যেতে হবে, কিরকম ভিড় দেখুন। চরম ভিড় আছে, চরম ভিড়।